আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করার জন্য একজন প্রার্থীর যে বিষয়গুলো জানতেই হবে এবং একজন পুলিশ কনস্টেবলে আবেদন করা প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে এবং শারীরিক যোগ্যতা কি কি লাগে আর ঠিক কিভাবে আবেদন করলে আবেদনটি সঠিক হবে ও মাঠের জন্য সিলেক্টেড মেসেজ আসবে আর পরবর্তীতে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ কবে দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা আগামীতে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন, মাঠ করবেন তাদের জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক ইনফরমেশন পাবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের একটি সার্কুলার থেকে দেখে নেব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদনের জন্য নারী এবং পুরুষ প্রার্থীর শারীরিক যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন কত হলে আবেদন করতে পারবেন বা মাঠ করতে পারবেন, আর ঠিক আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা ঠিক কিভাবে দিলে আপনার মাঠের মেসেজ আসবে, আর বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পরবর্তী সার্কুলার ঠিক কবে দিবে এই বিষয়ে এই ভিডিও শেষে আমি বলে দিব। তো আমরা এখন জেনে নেব বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদনের জন্য পুরুষ ও মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতা ঠিক কী কী লাগে। এখানে প্রথমত বয়সের কথা বলে দিই, সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদনের জন্য কিন্তু একজন প্রার্থীর পুরুষ ও মহিলা প্রার্থী উভয় প্রার্থীর ক্ষেত্রে এখানে বয়সসীমা কিন্তু আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। পরবর্তীতে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ রয়েছে, সেক্ষেত্রে এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন, মাঠ করতে পারবেন। গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল সহ এই প্রত্যেকটি বাহিনীরই কিন্তু লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু রয়েছে। তো যারা আগামীতে আবেদন করবেন বা এই সেনাবাহিনীতে যারা আবেদন করছেন তাদের কিন্তু অবশ্যই বন্ধুরা মাঠে কিন্তু ফিজিক্যালের পাশাপাশি লিখিত পরীক্ষা ও ভাইভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাবে আপনি ফিজিক্যালে খুব ভালো করছেন কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করতে পারেন নাই বা ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে না। তো অবশ্যই কিন্তু লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য একটি গোছানো সাজেশন খুবই গুরুত্বপূর্ণ। আর আমার কাছে কিন্তু বন্ধুরা শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল এবং এই প্রত্যেকটি বাহিনীরই। তো যারা সামনে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সহ এই কয়েকটি বাহিনীতে আবেদন করবেন, প্রস্তুতি নিতেছেন, তারা কিন্তু অবশ্যই আমার এই সাজেশনটি সংগ্রহ করে পড়াশোনা কিন্তু শুরু করে দিতে পারেন। আর আমার এই সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পুলিশ কনস্টেবল আবেদনের জন্য আপনার জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হতে হবে। আর কোনো প্রকার কোনো তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়, বিবাহ রানিং রয়েছে এমন প্রার্থী কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। আর এখানে আবেদনের জন্য পুরুষ ও মহিলা প্রার্থীদের শারীরিক যোগ্যতা ঠিক কি কি লাগে? এখানে বন্ধুরা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগে কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখানে উচ্চতা কিন্তু প্রার্থীর পাঁচ ফুট চার ইঞ্চি হলে কিন্তু এই আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থী। এবং নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি কিন্তু হতেই হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন, মাঠ করতে পারবেন। আর এখানে বুকের মাপ বলা রয়েছে, সাধারণ অবস্থায় কিন্তু বুকের মাপ হতে হবে একত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তেত্রিশ ইঞ্চি। এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখানে কিন্তু বলা রয়েছে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। আর মহিলা প্রার্থীদের এখানে বুকের মাপের কথা কিন্তু উল্লেখ করা নেই। পরবর্তীতে ওজন, ওজন কিন্তু বন্ধুরা বাংলাদেশ পুলিশের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু মাঠ হওয়ার আগেই কিন্তু একটি বাছাই প্রক্রিয়া করা হয়, যার মাধ্যমে প্রার্থীর দেওয়া ইনফরমেশনের মাধ্যমে কোন প্রার্থী যোগ্য বা কোন প্রার্থী অযোগ্য সেটা বিবেচিত করে কিন্তু প্রার্থীর মাঠের সিলেক্টেড মেসেজ দেওয়া হয়। তো এই আবেদনের ক্ষেত্রে ওজনটা আপনারা কিভাবে দিবেন? তো যাদের হাইট পাঁচ ফুট আট ইঞ্চি তারা আপনাদের ওজন দিবেন সর্বনিম্ন বাষট্টি থেকে পঁয়ষট্টি কেজির ভিতরে। এর ভিতরে যদি আপনারা আপনাদের ওজন দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মাঠের জন্য সিলেক্টেড মেসেজ আসবে। আর যদি আপনার উচ্চতা পাঁচ ফুট দশ দিয়ে থাকেন, আবার আপনার ওজন যদি দিয়ে থাকেন আটান্ন কেজি বা সাতান্ন কেজি, এক্ষেত্রে কিন্তু আপনার মাঠের মেসেজ কখনোই আসবে না। তো অবশ্যই কিন্তু এই পুলিশ কনস্টেবল আবেদনের ক্ষেত্রে এই হাইট এবং ওয়েট এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই হাইট ওয়েট নিয়ে কনফিউশনে আছেন যে আপনার হাইটের সাথে কত কেজি ওজন আবেদনের সময় দিলে ভালো হবে বা সিলেক্টেড মেসেজ আসবে, অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব যে ঠিক আপনার কত কেজি ওজন দিলে আপনার মাঠের জন্য সিলেক্টেড মেসেজ আসবে বা কোনো প্রকার কোনো সমস্যা হবে না। পরবর্তীতে দৃষ্টিশক্তি অর্থাৎ চোখের দৃষ্টিশক্তি ছয় পয়েন্ট ছয় কিন্তু বন্ধুরা থাকতেই হবে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে। আর এই চোখের পরীক্ষা কিন্তু বন্ধুরা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে করে না বললেই চলে। আর এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু আবেদন করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়ে।
আর এই স্বাক্ষর অবশ্যই আপনার সার্টিফিকেটে আপনার যে নাম রয়েছে সে নামে স্পষ্ট অক্ষরে কিন্তু একটি স্বাক্ষর করবেন, সেই স্বাক্ষরটি আবেদনে জমা দিবেন।
আর এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু আপনাদের আবেদনের জন্য একশো বিশ টাকা সরকারি খরচ পড়ে। তো এই পুলিশ কনস্টেবলের যে কয়েকটি শারীরিক যোগ্যতার বিষয় নিয়ে কথা বললাম, তো কারো যদি এই কয়েকটি বিষয়ের উপরে প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন জানিয়ে দিব এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে পরবর্তী যে সার্কুলার, এই সার্কুলারটি ঠিক কবে প্রকাশ হতে পারে বা হবে। তো এই পুলিশ কনস্টেবলের সার্কুলার কিন্তু বন্ধুরা প্রতি বছরে একটি সার্কুলার প্রকাশ হয়ে থাকে। আমি ফেসবুকে বা অনেক জায়গায় কিন্তু অনেক রকমের পোস্ট দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার নাকি এই আগামী উনিশ তারিখ, এই তারিখ, সেই তারিখে প্রকাশ করবে। এটা কিন্তু সম্পূর্ণ গুজব একটি নিউজ। আর বন্ধুরা এই পুলিশ কনস্টেবলে কিন্তু আমি আবারও বলে দিই, প্রতি বছরে একটি করে সার্কুলারই প্রকাশ করা হয়, সেটি হচ্ছে বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে, এই দুই মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলারগুলো প্রকাশ হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু আপনারা জানতে পারলেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার ঠিক বছরে কয়বার দেওয়া হয় আর ঠিক কোন সময় সার্কুলার দেওয়া হয়। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।